মাশাল্লাহ, কত সুন্দর ফুলকপির চারা হয়েছে। আর কিভাবে আমার টবের গাছে এত সুন্দর ফুলকপির চারা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। চারাগুলি কিন্তু অনেক সুন্দর হয়েছে, আশা করি এগুলি থেকে আমি ফুলকপি খেতে পারবো। এর আগেও আমি একবার ফুলকপি চাষ করেছিলাম, মাশাল্লাহ অনেক ভালো হয়েছিল, খেতে কিন্তু বেশ মজা হয়। তো চলেন আসে আসেন প্রথমেই শুরু করি চারা রোপণ আপনারা কি কিভাবে করবেন সঠিক নিয়মে, যেভাবে চারা রোপণ করলে একটাও চারা পচবে না, নষ্ট হবে না, আসুন আপনাদের সেটাই দেখিয়ে দিই। আর যারা জানেন কিভাবে করলে কি হয় তারা তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটা করা। তো এই যে দেখেন আমি হচ্ছে একটা ফুলকপির চারা তুলে নিয়েছি, আর এই ফুলকপির চারাতে কিন্তু যথেষ্ট পরিমাণে শিকড় আছে। আপনারা চেষ্টা করবেন বীজতলাটা এমন করে তৈরি করার জন্যে যেন চারাতে চারা তোলার সময় শিকড় যেন না ছিঁড়ে যায় বা নষ্ট না হয়ে যায়। তো এই ফুলকপির চারার নিচে একটা ভুট্টার ডাল ছিল, যে কারণে কিন্তু ফুলকপির চারাগুলি একটাও নষ্ট হয়নি, খুব সুন্দর মতো হয়ে গেছে। আর এই যে দেখেন আমি কয়েকদিন আগে এই চারাগুলি লাগিয়েছিলাম, একটাও কিন্তু নষ্ট হয়নি। তো কিভাবে ফুলকপি চারা লাগালে একটাও নষ্ট হবে না সেটাই আপনাদের দেখাই, আপনারা খুব ভালো করে একটু দেখে নেন। আমি কিন্তু খুব বেশি গর্ত করছি না, অল্প একটু গর্ত করছি, আর যতটুক শিকড় আছে ঠিক ততটুক মাটি দিয়ে চেপে দিব। আর চেপে দেই কিভাবে সেটাও আপনারা দেখেন, একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, কোনো ব্যাকাটারা হবে না। তো আপনারা বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করবেন। এই যে দেখেন আমি দুই আঙ্গুল দিয়ে দুই পাশে চারার এভাবে করে চাপ দিয়ে দিচ্ছি, এতেই কিন্তু চারাটা দাঁড়িয়ে গেছে, আর কোনো নষ্ট হবে না। আর হ্যাঁ, কাণ্ডটা কিন্তু আপনারা কখনোই ঢেকে দিবেন না, ঢেকে দিলে কিন্তু মাটির সংস্পর্শে এসে পচে যাবে। আর শুধুমাত্র আপনারা যেই শিকড় থাকে যতটুক, যে অংশটুকু সে অংশটুকুই ঢেকে দিবেন। এই ফুলকপি চারাগুলি আমার লেগে গেছে, দেখা যায় চার থেকে পাঁচ দিন হলো চারার বয়স লাগানো। তো এখন আমরা এই পর্যায়ে কি সার প্রয়োগ করব এবং কি সার প্রয়োগ করলে চারাগুলো দ্রুত বড় হবে, দ্রুত ফলন পাবো, ভালো মানের কপি হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্যে আমি প্রথমেই মাটিগুলি সুন্দর মতো খুঁড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু সার দিয়ে দিব। দেখা যায় মাটিগুলি যদি আমরা খুঁড়িয়ে নেই তাহলে কিন্তু সারের কার্যকারিতা অনেকাংশে বেড়ে যায়। অনেক সময় ওপরের ওপরেই সার প্রয়োগ করলে দেখা যায় সারের কার্যকারিতা তেমন হয় না, ভালো মতো সার কাজ করে না। তো এজন্যেই মূলত মাটিগুলি সুন্দর মতো ঝুরঝুরে করে নিয়ে এতেগুলি এতে করে সারগুলি কিন্তু মিশে যাবে খুব ভালো মতো।
তো এই যে কেঁচো দেখেন, আমি খেয়াল করিনি, কেঁচোগুলি হচ্ছে বের হয়ে গেছে মাটি খোঁড়ার সময়, তো এগুলি ফেলে দিচ্ছি। আর টবের মাটিতে কেঁচো থাকা কিন্তু অনেক ভালো, তবে অতিরিক্ত হয়ে গেলে সেগুলি কমিয়ে দেওয়াই ভালো। যেহেতু এই টবে আমার তেমন একটা কেঁচো নেই, কয়েকটাই আছে, তো এর জন্যে আমি কিন্তু ফেলবো না। আর যেহেতু আমি সবজির খোসা ব্যবহার করি গাছে, এর জন্যে কি মূলত কেঁচোটা একটু বেশি হয়ে থাকে। আর এই ডান এই খোঁচাটা দেখছেন, এটা কিন্তু মাছের কাঁটা। কিছুদিন আগেই আমি কিন্তু টবে মাছের ময়লা ফেলেছিলাম, সেখান থেকে কিন্তু এই সার হয়ে গেছে মাছের ময়লাগুলি, আর এই কাঁটাটা শক্ত হয়ে এখনও রয়েছে। আর এই সেই সার, সেটা হলো ইউরিয়া সার। এটা দিলে কিন্তু দেখা যায় গাছ অনেক দ্রুত বড় হবে, মোটা হবে, ভালো হবে। তো হচ্ছে গাছ দ্রুত বড় হলে, মোটা হলে, ভালো হলে কিন্তু দেখা যায় আমরা একটা ভালো মানের ফুলকপি পাবো। আর গাছ যদি চিকন থাকে, অনেক সময় লাগে, তাহলে কিন্তু ফলন তুলনামূলকভাবে ভালো হবে না। এর জন্যেই আমি এই পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিনের ভিতরে এই সারটা প্রয়োগ করে দিলাম। আপনারাও চেষ্টা করবেন ফুলকপি লাগানোর পরে তিন থেকে পাঁচ দিনের মাথায় নাইট্রোজেন জাতীয় সার দিতে। যেহেতু আমি রাসায়নিক সার ব্যবহার করি, এর জন্য কিন্তু আমি ইউরিয়াটা দিয়ে দিয়েছি। আর যারা জৈব সার ব্যবহার করেন তারা অবশ্যই খোল পচা সার দিয়ে দিবেন। আর এই যে দেখছেন মরিচ গাছ, এক্ষুনি এক ভাড়াটিয়া ভাবি আমার হাতে এনে ধরিয়ে দিয়ে বলছে, ভাবি ভাবি মরিচ চারাগুলি লাগিয়ে দেন। তো ভাবিকে আমি বলছি, ভাবি কোথায় লাগাবো, জায়গা তো নাই, আসলে জায়গার জন্যেই তো অনেক কিছু করতে পারি না, আমি অনেক বীজ এনেছি, কোথায় লাগাবো এটা নিয়েই মানে পেরেশান হয়ে আছি, মানে কোথায় রাখবো, কোথায় লাগাবো আর কোথায় লাগাবো না। আর ভাবতে ভাবতে দেখা যায় মাথা ব্যথা হয়ে যায়, মানে এত টেনশান হয়। তো যাই হোক, আমি কিন্তু সার গুলিয়ে কথার ফাঁকে আপনাদের খুব সুন্দর করে মিশিয়ে দিলাম, এতে করে কিন্তু সারের কার্যকারিতা ভালো হয়। তো অনেক ভেবেচিন্তে আমি এই যে কয়েকদিন আগে লাউ গাছের চারা লাগিয়েছিলাম, সেখানেই কিন্তু লাগিয়ে দিলাম। আর তার সাথে মূলা শাক আছে, জানি না চারাগুলি হবে কি না আর হচ্ছে মরিচ ধরবে কি না, তবে তার মন রক্ষার্থে আমি চারাগুলি কিন্তু লাগিয়ে দিলাম। তো শুধু আজকে না, দেখা যায় যে আমার যাদের সাথে একটু যোগাযোগ আছে, পরিচিত, তারা কিন্তু সবাই এই গাছটা করে, চারা দিয়ে দেয়। কয়েকদিন আগেও কিন্তু এরকম এক একটা চারা আমি লাগিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আলহামদুলিল্লাহ চারাটা কিন্তু বেঁচে গেছে, জানি না এগুলি হবে কি না, তবে আমি লাগিয়ে দিলাম। তো আসলে সবাই কাউরে বোঝাতে পারি না যে শুধু গাছ লাগালেই হলো না, গাছের পর্যাপ্ত খাদ্য, মাটি প্রয়োজন, যত্ন প্রয়োজন, আর সেটা যদি না করতে পারি তাহলে কিন্তু গাছ লাগানোর কোনো মূল্য নাই। তো এদিকের হচ্ছে আমি সারগুলি দিয়েছিলাম ওইখানে, তো সেই সারগুলি বেঁচে গেছে। তো এদিকের ফুলকপি গাছগুলিতেও কিন্তু দিয়ে দিয়ে দিব। আর ফুলকপি চারাটা কত সুন্দর মাশাআল্লাহ, আসলে এত সুন্দর হওয়ার জন্যই কিন্তু চারাটা আমার ক্ষতি হয়ে গেছে। তো আজ সকালে আমি ছাদে গেছিলাম, আমার অসাবধানতায় কিন্তু চারাটা ভেঙে গেছে। কি পরিমাণ যে কষ্ট লেগেছে আমার এই ফুলকপি চারাটা ভেঙে যাওয়ায়। তো চারাটা কিন্তু অনেক সুন্দর ছিল, ফাঁকা জায়গা খুব ভালো মতো বাড়তে শুরু করেছিল। আসলে রিজিকের মালিক আল্লাহ, হয়তো বা এটা আমার নাই, এজন্যে নষ্ট হয়ে গেছে। আর এই বড় গাছগুলিতেও কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে দিব। আর এখানে দেখেন কত একটা ছোট্ট কিন্তু চারা বের হয়েছে। এটা আমার গাছের যেই শসা গাছ আছে না, সেই শসার বীজ রেখেছিলাম, সেটার থেকেই কিন্তু একটা চারা হয়েছে। তিনটা বীজ বপন করেছিলাম, সেখান থেকে একটা হয়েছে। আর একটা হয়েছে অনেকটা সময় লেগেছে, যদিও শসা গাছের চারা হতে এত সময় লাগে না, জানি না হয়তো বা অপরিপক্ক বীজের কারণেই এত সময় লেগেছে। তারপরেও যে একটা হয়েছে, এটাই আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমি গাছটা আবারও করতে পারবো। আর শসার জাতটা কিন্তু অনেক ভালো, যার কারণে একটু বেশি কষ্ট লাগছে। আর এখানে আরেকটা কিন্তু ফুলকপি গাছ আছে, এখানেও আমি দিয়ে দিলাম কয়েকটা। আর ওই যে বললাম মরিচ গাছ লাগিয়েছি কয়েকদিন আগেও, এই যে দেখেন মরিচ গাছটা কিন্তু হয়ে গেছে, এখনও নষ্ট হয়নি, আর আশা করি আর নষ্ট হবে না। তো আমি চেষ্টা করি যে আমার যতটুকু সামর্থ্য আছে মানে করতে পারবো ঠিক ততটুকু গাছ করার, অতিরিক্ত করি না। যত্ন যদি না দিতে পারি, করতে পারি, খাবার না দিতে পারি, তাহলে কিন্তু গাছ করার কোনোই মূল্য নেই। আর এই যে দেখেন নির্জনা আপু আমার জন্য যেই চিচিঙ্গার বীজ দিয়েছিল, সেখান থেকে মাটিতে রোপণ করে চারা ওঠেনি, তবে আমি টিস্যুতে দিয়ে এভাবে করে কড়াতে কিন্তু দেখা যায় যে শিকড় গজিয়ে গেছে। এটা এখন আমি মাটিতে লাগিয়ে দেব। তো এটা নিয়েও ভাবছিলাম কোথায় লাগাই কোথায় লাগাই, তো ছিম পুঁই শাকের টবেই লাগিয়ে দিলাম। তো আপনাদের একটা টিপস বলে রাখি, যারা আপনাদের যারা আপনারা চারা করতে পারেন না, মাটিতে বীজ লাগালে নষ্ট হয়ে যায়, পচে যায়, তো এভাবে করে টিস্যু পেপারে দিয়ে কিছুটা পানি, অল্প একদম অল্প পরিমাণে পানি স্প্রে করে, যেন টিস্যুটা শুধু ভিজে হালকা পাতলা, তো এরকম করে পানি দিয়ে তারপরে যদি আপনার এয়ারটাইট বক্সে রেখে দেন, তাহলে কিন্তু কয়েকদিনের ভিতরেই চারা হয়ে যাবে। আর সময় জাত ভেদে, যেমন শসার অনেক কম লাগে, আবার লাউয়ের একটু বেশি লাগে, ছিমের কম লাগে, তো এই হিসাব করে কিন্তু হয়ে যাবে। আর এখানে সাজনার এটা ফেটেছে, কিন্তু এখনও চারা গজায়নি, জানি না হবে কি না আদৌ। তো একটা কিন্তু আমি লাগিয়েছি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এই ব্যাগটা কিন্তু রেডি করছি আমি আবারও, টবটা শসার জন্যে। আসলে কোন টবে দিব, আসলে টবের সংখ্যা এত কম, মাটি এত কম, কোনটা রেখে কোনটা করি, এই অবস্থা। তো পুরনো গাছটা নষ্ট হয়ে গেলে আমি যেন আবার লাগাতে পারি, এই জন্যে বীজগুলি থেকে চারা তৈরি করার চেষ্টা করেছি। তো আমি এটাতে মাটি ভরে নিয়ে এখানেই হচ্ছে এ চারা দুইটা, বীজ দুইটা লাগিয়ে দিব। এগুলোও কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে গেছে, এখন কিন্তু খুব সহজেই চারা তৈরি হয়ে যাবে। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন টিস্যু পেপারে চারা করার। টিস্যুর জায়গায় আপনারা কাপড়ও ব্যবহার করতে পারেন। তো এভাবে করলে দেখা যায় জার্মিনেশন রেটটা কিন্তু অনেক বেড়ে যায়। তো এটা আমি হচ্ছে এই আটার ব্যাগেই হচ্ছে দিয়ে দিব। দেখা যায় যদি কপালে ভালো থাকে তাহলে গাছগুলি বের হয়ে যাবে, আর যদি না হয় তাহলে করার কিছু নেই। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আর এটা আমি সবসময় মানি। তো এগুলিও লাগিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে করে গাছ করার, বীজ থেকে বীজ জার্মিনেশন করার, তাহলে কিন্তু ফলাফল অনেক বেশি ভালো পাবেন। তো আজকের মতোই এ পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর প্লিজ ভিডিওটি শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, লাইক দিতে প্লিজ ভুলবেন না।